Hi friends, welcome to my channel Bareerah Anam. তো দেখো, এটা ঈদের দিন সকালবেলা সোনামার একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, আর ওকে পুরো পরীর মতো দেখতে লাগছে। তো আজকে আমরা রান্না করলাম ভাত, আর এখানে আছে চিকেন। তো আমাদের ভাত আর চিকেনটা পুরোটাই ছিল, কারণ আজকে সেজমাদের বিরিয়ানি হয়েছিল, তো সেজমাদের বাড়ি খাওয়া হয়েছিল। এখানে হচ্ছে মোটা সিমুইয়ের ঝোল, আর এটা ঝুরে ঝুরো ঝুরো জর্দা জর্দা সিমুই। তো ক্যামেরা তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, তো খুব টেস্টি হয়েছিল। এগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো তারপরে আর শ্যুট করিনি। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা সোনামা ঘুরতে যাবে বলে জেদ করছিল। তো এটা হলো খাকুড়দা। খাকুড়দা একটা জায়গায় প্রোগ্রাম হচ্ছিল, তো সোনামার আব্বুজি ওখানে নিয়ে গেছিলো। তো ওখানে কিছু হয়নি, এমনি বাচ্চাদের খেলা টেলা হচ্ছিলো। তো ওখানে একটু ঘুরে তারপরে বাড়ি চলে এসেছিলাম, কারণ আমাদের বাড়ির পাশেই তো মেলা হচ্ছে। ওখানে ওই বাচ্চাদের যে প্রোগ্রামগুলো হয় না, ওগুলোই হচ্ছে। আর সেরকম একটা দোকান টোকানও বসেনি। সোনামাকে হেব্বি কিউট লাগছে। তো এটা হলো আমাদের এখানের মেলা। তো এখানে সোনামা ঘোরাচ্ছিল। তো এখানে প্রচুর দোকান বসেছে, দেখো কতগুলো দোকান। আর ও যাচ্ছে আর একটা করে খেলনা হাতে করে নিচ্ছে আর চলে আসছে। ওই জন্য ওকে আমি বিকাল থেকে বাইরে বের করিনি। ওই এতগুলো খেলনা নিচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে। আর দোকানে মাল শেষ হয়ে গেছিলো, তো ওর আব্বুজি যাচ্ছিলো মাল আনতে, তো আমাদেরকেও নিয়ে গেল। আর এটা হলো চরণ। তো চরণে এখানেও প্রোগ্রাম হচ্ছে বাচ্চাদের। এখানে খুব সুন্দর করেছে, এখানে লাইটিং টাইটিং দিয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এখানে ভুট্টা বসেছে। তো আমি আর সোনামার আব্বুজি ওই দুটো ভুট্টা নিচ্ছি, আর সোনামা এই চিপসের প্যাকেটটা ওকে কিনে দিতে হবে। তো ওকে এই চিপসের প্যাকেটটা কিনে দিয়েছি, আর আমরা ভুট্টা খাচ্ছি। আর ওকে ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি। আর ভুট্টা খেতে আমার খুব ভালো লাগে। সোনামাও খেয়েছে আমাদের সঙ্গে। তো এই কী কী কিনেছে দেখো, একটা ডক্টর সেট নিল, ডক্টর সেট আছে তাও একটা ডক্টর সেট নিল।
ডক্টরসে নিল, আর বাবুটা তো চাঁদাতে নিয়েছিল। এই একটা হাঁস কিনলো। একটা বাঁশি কিনলো, আবার একটা গাড়ি নিল। এটা হচ্ছে রিমোট কার। এই রিমোট কারটাও নিল। এইটা হলো সেই বাবুটা, আমাকে বলছে একটু বাবুটাকে দেখাও। আচ্ছা ঠিক আছে, বাবুটাকে একটু দেখাই। এই বাবুটাও চান্দাতে নিয়েছে। আর এখন বাজে রাত্রি 11টা, তো মেলা শেষ, মাত্র কয়েকটা দোকান আছে। আর ও বলছে আমি এখন একটু ঘুরবো, তারপরে ঘুমাবো। আমি ভাত খাইয়ে দিয়েছি, তো ভাতটা খেয়ে নিয়ে একটু নিচে গিয়েছে। ও একটুখানি নিচে ঘুরবে, মেলায় ঘুরবে, একটু মেলায় ঘুরে নিয়ে ও ঘুমাবে। তো ঠিক আছে, আজকের এই পর্যন্ত, একদম ছোট্ট একটা ব্লগ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকেই ঈদ মুবারক।